Hello viewers, আজকে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। সেটা হচ্ছে ইউএসএতে নিউবর্ন বেবির ক্ষেত্রে সবাই খুব এক্সাইটেড থাকে। সো কিছু সাইন এবং সিম্বল বা উপহারের মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করে যে আসলে বেবি বয়েজ অথবা গার্ল কিনা। সো আমরা যে টেডি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই ধরনের টেডি। ব্লু কালারটা এখানে মূলত বয়দের সিম্বল হিসেবে ব্যবহার করা হয়। সো কেউ যদি শুনে যে তার বয় বেবি, তাহলে হচ্ছে এই ব্লু কালারের টেডিটা তাকে উপহার দেবে। আর কেউ যদি কন্যা সন্তান জন্ম দেয়, তখন তাকে আছে পিঙ্ক কালারের টেডিটা উপহার দেয়। এটা হচ্ছে একটা ট্র্যাডিশন। এছাড়া এখানে দেখবেন যে কার্ড কার্ড হচ্ছে ব্লু এবং আপনার পিঙ্ক কালারের কার্ড। সো কালার দিয়ে আসলে জেন্ডার আসলে বোঝা যায়। সো এটা খুব ইন্টারেস্টিং এবং এরা খুব বড় আকারে সেলিব্রেট করে বিষয়টা। সো আমরা অন্য সাইডে চলে আসছি। তো এইখানেও আপনারা দেখেন যে এখানেও পিঙ্ক এবং ব্লু কালার আর এর টেডি আছে, এবং এটা আসলে এমনভাবে আছে যেন এটা হচ্ছে আপনার পরা যায়, একটা বেল্ট সিস্টেম। সো চাইলে মা পরতে পারে। সো এটা হচ্ছে কন্যা সন্তান হলে সিঙ্গেল, কন্যা সন্তান হলে হচ্ছে সিঙ্গেল পিঙ্ক বিয়ার টেডি, এবং টুইন হলে আপনার হচ্ছে টুইন টেডি দেয় হয় এটা একসাথে। আবার একইভাবে blue, single blue for boy, double blue for twin twin boy. So এই কালারটা খুব ইন্টারেস্টিং এবং এটা খুবই জাঁকজমকভাবে এই জিনিসটা রিভিল করে। সো সো এইখানে সুভিনিয়ার টাইপের যে স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয় ব্লু টেডি, এবং এখানে লেখা আছে my first teddy. So এই টেডিগুলো তারা যত্নে সংরক্ষণ করে। Blue for boy and pink for girls baby. So এখানে অনেক অনেক টেডি আছে। এই জন্য আমেরিকান সে দেখতেছে কি কিনবে। ওকে, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।